সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো পেঁপের চারা। এটা জাতের নাম হলো বাবু এবং খাটো জাতের পেঁপে, এবং পেঁপেটা আকারে গোল হয়। সুপ্রিয় দর্শক, দেখেন চারাগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, এইভাবেই প্রতিনিয়ত আমাদের চারাগুলো ডেলিভারি হচ্ছে। এই যে চারা দেখতেছেন, এই যে এই চারাগুলো আমাদের রেডি হচ্ছে এই চারা ডেলিভারির জন্য। দেখেন সুপ্রিয় দর্শক, কত এইভাবে আমরা চারাগুলো প্রসেসিং করে ডেলিভারি দেওয়ার জন্য রেডি করি। দেখুন চারাগুলো এইভাবে প্রসেস করতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা যে যে চারাগুলো আমরা অর্ডার নেই বিভিন্ন ডিস্ট্রিক্টে, এইভাবে প্রসেস করে পলিথিন দিয়ে বাদে তখন চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বাবু পেঁপে সম্পর্কে আলোচনা করব। বাবু পেঁপেটা হলো সুপ্রিয় দর্শক, এটা খাটো জাতের পেঁপে এবং এটা গাছটা বেশি লম্বা হয় না, খাটো হয়। এটা সবজি হিসাবে বিক্রি করা যায়। সুপ্রিয় দর্শক, এই বছর বাবু ভালো একটা ফলাফল দিচ্ছে। বাবু পেঁপে বর্তমান মাঠে একটা ভালো ফলাফল দিচ্ছে এবং এই পেঁপেটা সারা বছরেই চাষ করা যায়। সারা বছর চাষ করা যায় এই জন্য যে গাছটা খাটো থাকে, বর্ষাকালেও গাছটা বেশি লম্বা হয় না এবং গাছে প্রচুর পরিমাণে ফল হয়। সুপ্রিয় দর্শক, যারা পেঁপে লাগাবেন বা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তাদের একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, যে জমিতে আপনারা পেঁপে রোপণ করবেন ওই জমিটার জন্য অবশ্যই উঁচু হয়। কোনো কারণে জমিতে যদি পানি নিঃশেষণের ব্যবস্থা না থাকে বা গোড়া যদি পানি বাঁধি থাকে তাহলে আপনার পেঁপের ফলন হবে না, গাছগুলো গোড়া পচা, শিকড় পচে নষ্ট হয়ে যাবে। মূল শিকড়টাকে পচবে, তারপরে চারাগুলো নষ্ট হয়ে যাবে আপনার। সুপ্রিয় দর্শক, একটা পেঁপে খেতে প্রচুর পরিমাণে চারা চাইতে পেঁপে ইনভেস্ট অনেক বেশি। আপনার মনে করেন যে জমিটা দীর্ঘমেয়াদী প্রস্তুত করতে হয়। এবং সুপ্রিয় দর্শক, একটা কথা সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের অনেকেই আমরা এই ভুলটা করে থাকি, যেটা হলো যে পেঁপে বাগানে অনেকেই সাথী ফসল করা হয়, যেমন আপনার বেগুন করে, মরিচ করে। সুপ্রিয় দর্শক, এটা কোনো সময়ও আপনার পেঁপে খেতে সাথী ফসল করা যাবে না। যদি আপনারা পেঁপে খেতে সাথী ফসল করে থাকেন তাহলে মাকড় যে মাকড়ের যে পোকাটা, লাল মাকড় এবং পাতা কোঁকড়ানো এবং মোজাইক রোগটা প্রচুর পরিমাণে পেঁপেতে আক্রমণ করবে। আর না হবে আপনার মরিচ ক্ষেত, না হবে আপনার পেঁপে ক্ষেত। সুপ্রিয় দর্শক, পেঁপে শুধু পেঁপে লাগালে জমিতে যে পেঁপে লাগাবেন শুধু পেঁপে লাগাতে পারবেন। হ্যাঁ, প্রথমে আপনারা হয়তো কোনো শাক সবজি, সবুজ শাক সবজি করে নিতে পারবেন, কিন্তু দীর্ঘস্থায়ী কোনো সবজি লাগানো যাবে না। এবং পেঁপের মনে করেন যে গাছ থেকে গাছের দূরত্ব এবং লাইন থেকে লাইনের দূরত্ব, আমরা সবসময় বলে থাকি যে গাছ থেকে গাছ আপনার ছয় ফিট, লাইন থেকে লাইনও ছয় ফিট, এটা দিলে একটা ভালো ফলাফল পাওয়া যায়। এই জন্য যে আপনার পেঁপেটা যখন ঘন হয়ে যাবে তখন পেঁপের এই ডাঁটা, এই ডাঁটা যে ওই ডাঁটাতে লাগলে সূর্যের আলোটা জমিতে ভেদ করতে না পারলে তাহলে অনেক গাছের গুঁড়ি পচাটা যা আছে, এই গোড়া পচাটা সবসময় জমিতে আপনার লাগিয়ে থাকবে। আর আপনার যখন গাছের পাতলা করে লাগাবেন তখন কিন্তু এই রোগ বালাইয়ের আশঙ্কাটা কমে যাবে। এবং সুপ্রিয় দর্শক, পেঁপেতে আপনার পোকা ধরুক সে না ধরুক, স্প্রে যে শিডিউলটা আছে এটা অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, না হলে বড় একটা ক্ষতিগ্রস্তের মধ্যে বা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যেতে হবে। সুপ্রিয় দর্শক, পেঁপেটা মনে করেন যে একটা লাভজনক ফসল, যে পেঁপে যদি কোনো সময় বাজার কমে গেলেও পেঁপে গাছেই রাখা যায়, যে এটা অন্য ফসল যে না দ্রুত উঠাতে হয়। আর সুপ্রিয় দর্শক, অনেকেই অনেক ভাই প্রশ্ন করে থাকে যে ভাই পেঁপে ছোট বড় হচ্ছে না কেন? সুপ্রিয় দর্শক, পেঁপে গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়, জৈব সার, ভার্মি কম্পোস্ট, রাসায়নিক সার। এটা আমাদের কাছে সারের শিডিউল আছে। আমরা সবসময় আমাদের কৃষকদেরকে বলে থাকি, যদি আপনারা চারা নেওয়ার দরকার নেই, যদি কারো পরামর্শ লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাদের এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে একে এগ্রোর, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সারের যে ডোজটা আছে এই সারের ডোজটা আমরা দিয়ে দেবো, যে প্রতি গর্তে T S P, M O P, gypsum, zinc, boron, দস্তা, জৈব সার কতটুকু দিতে হবে। এবং প্রথম গাছ লাগানোর সময় কোনো রাসায়নিক সার না দেওয়া যাবে না, তাহলে গাছে ঝালা ওঠে, গরম ওঠে, গ্যাস হয়ে কিছু গাছ মারা যায়। আপনাকে বারো থেকে পনেরো দিন থেকে চারা সারের যে শিডিউলটা আছে শিডিউলটা স্প্রে করতে হবে। প্রথম পনেরো দিন, তারপরে তিরিশ দিন, তারপরে পঁয়তাল্লিশ দিন, এইভাবে পর্যায়ক্রমে চলবে। এবং গাছের যে গোড়া পচার জন্য যে ইয়েটা ছত্রাকটা, এটা মারতে হবে। এবং সবচেয়ে পেঁপের ভাইরাস হলো পোকা দ্বারা আক্রমণ হয়। এই পোকার যে লাল মাকড়, পাতা কোঁকড়ানো, এই যে এই যে রোগগুলো আছে, এটা সবসময় এই এটা খেয়াল রাখতে হবে এবং শিডিউল অনুযায়ী স্প্রে করতে হবে। এবং পেঁপেতে অবশ্যই সুপ্রিয় দর্শক কোনো সাথী ফসল লাগানো যাবে না। আপনার যদি সাথী ফসল লাগালে না হবে পেঁপে, না হবে আপনার সাথী ফসলটা, যে কোনো একটা ফসলেই ভালো। এবং পাতলা করে লাগাবেন, প্রতি শতক অংশ মাটিতে, প্রতি পাঁচ শতক মাটিতে দশ থেকে বারোটা চারা লাগে। তা আপনারা যারা পেঁপে লাগাবেন তারা এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর এটা তো যারা আসলে যারা পেঁপে চাষি তারা অবশ্যই জানে যে কীভাবে চারাগুলো লাগাইতে হয়। এবং নালা করে মনে করেন যে পেঁপের গাছটা উঁচু করে দিতে হবে, পানি যেন দ্রুত নিষ্কাশন হয়ে যায়। এবং অবশ্যই নিচু জমিতে পেঁপে রোপণ করা যাবে না, যে জমিতে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকে। তো সুপ্রিয় দর্শক, যারা পেঁপে লাগাবেন তারা এই জিনিসগুলো মোটামুটি এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এবং পেঁপে গাছে অবশ্যই খুব হার্ড করে, খুব ভারী করে খুঁটি দিতে হবে, না হলে আপনারা পেঁপে যখন ফল হয়ে যাবে তখন ঝড়ে বা বৃষ্টিতে ঝড়ে গাছ ভাঙি পড়ে গেলে, একদমই গোড়ার থেকে ভাঙি পড়ে গেলে সব শেষ। ওই জন্য খুঁটিটা যখন গাছ চল্লিশ পঞ্চাশ দিন হবে, তখন খুঁটিটা আপনার মনে করেন যে লম্বা করে খুঁটিটা সুন্দর করে দুই সাইডে দুইটা খুঁটি সুন্দর করে বাঁধিয়ে দিতে হবে, তাহলে একটা লসের আশঙ্কা থেকে আপনারা মুক্ত পাবেন। তা সুপ্রিয় দর্শক, আজকে পেঁপের যে মোটামুটি যে পরিচর্যাটা, এটা সম্পর্কে আমরা আলোচনা করলাম, আলোচনা করার চেষ্টা করলাম। যারা আপনার পেঁপে লাগাবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। সবচেয়ে পেঁপে প্রথমে হলো জাত নির্বাচন, তার জমি নির্বাচন। এই যে যে জাতগুলো যে এলাকায় চলে বা কোন সময় কোন জাত লাগাইতে হবে, আপনারা ওই সময় সেই জাতটা সিলেকশন করবেন এবং জমিতে রোপণ করবেন। আপনারা জন্য আমরা বারবার চাই যে আপনারা যেন লসের সম্মুখীন না পড়েন এবং যেন একটা ভালো ফলাফল আপনারা করতে পারেন। তা সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।